আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকের ভিডিওটা মূলত হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে, তো সেটারই সাজেশন। সাবজেক্টটা হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, বিষয় কোড হচ্ছে 23, 19, 13। তো এখন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে সেম ভাবে তোমাদের পরীক্ষার যে ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ, তো ক বিভাগের জন্য তোমরা যে বিগত সালগুলো রয়েছে তো সেগুলো পড়বা। সাথে তোমরা চেষ্টা করবা যে যারা মূল বইটা কিনেছো, বেশি অংশ অনেকেই তো গাইডটা কিনে থাকো, তবে যারা মূল বইটা কিনেছো তো অধ্যায়ভিত্তিক কিছু দেখবা, অবজেক্টিভ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আর কি, তো ওইগুলো একটু পড়বা, তাহলে দেখবা ক বিভাগ থেকে অনেকগুলো কমন পাচ্ছ। কারণ ক বিভাগ থেকে বিগত সালগুলো প্রশ্ন পড়লেও কিন্তু 6, 7 কিংবা 8টা পর্যন্ত কমন আসতেছে। অনেক ক্ষেত্রে 2টা 3টা বা 3টা 4টা এরকম একটু বাইরের থেকে আসতেছে, যেটা তোমরা অ্যান্সার করতে পারছো না। যে কারণে যে মূল বইয়ের ক বিভাগ তো সেটা একটু খেয়াল করবা। আর খ বিভাগে চলে যাই এরপরে। খ বিভাগে এখানে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। পিছনে যে 3 স্টার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। প্রথমে কি, প্রথমে দেওয়া রয়েছে গণসংখ্যা নিবেশন বলতে কি বুঝো, 2 নম্বরে দেওয়া হয়েছে চলক ও নমুনায়ন বলতে কি বোঝো। দেখো পিছনে কিন্তু 3 স্টার দেওয়া, এটা একটু বেশি ইম্পর্টেন্ট। এরপরে ভেদাঙ্ক বলতে কি বুঝো, এফ যাচাইয়ের বৈশিষ্ট্য লিখো, চতুর্থক ব্যবধানের সংজ্ঞা দাও, নির্ভরণ রেখা কি, নির্ভরণের সংজ্ঞা দাও। খ বিভাগের প্রশ্নগুলো লেখা তোমরা কিভাবে লিখবা, জাস্ট প্রথমে একটু মূল বিষয়টা আলোচনা করবা, এরপরে যে ধরো একটা এখানে কি বলছে নমুনায়ন বা চলক বলতে কি বুঝো, তো এটা যখন লিখবা তো প্রথমে ভূমিকা একটু লিখবা, এরপরে নমুনায়ন কি চলক কি এক কথায় লিখে জাস্ট নমুনায়ন ও চলকের মূল যে জিনিসটা সেটা লিখে শেষে তোমরা উপসংহার বলে শেষ করে দিবা। তো সেক্ষেত্রে চেষ্টা করবা এরকম যেহেতু দুইটা পেজ, তো এরকম একটা পেজ এ পাশে একটা দুইটা, আর ধরো এরকম একটা, কমপক্ষে এরকম তিনটা না পারো এরকম দুই পেজ কিন্তু লিখবা। অনেকে কিন্তু এক পেজে শেষ করে দেয়, তো সেটা করতে যেও না, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে নাম্বারটা সেটা কিন্তু কম এসে যায়। তো আরেকটা জিনিস, প্রশ্ন ভেদে কিন্তু তোমাদের উত্তরটা কম বেশি হয়, তো মনে করো সেক্ষেত্রে তোমরা একটু ছোট বড় করে লিখতে পারো, তবে বাইরের থেকে উত্তর দিবা না, মূল যে জিনিসটা প্রশ্নের উত্তর চেয়েছে তো তোমরা সেটাই লিখবা। এরপরে চলে যায় যে তত্ত্ব কি, তথ্য ও তথ্যের মধ্যে পার্থক্য লিখো। পার্থক্য লিখলে তোমরা পাঁচটা পার্থক্য দিলেই হয়ে যায়। প্রথমে একটু ভূমিকা দিয়ে পার্থক্য, এরপরে শেষে উপসংহার দিলে হয়ে যায়। তো গবেষণা ও ফলিত গবেষণা কি, গবেষণা কত প্রকার ও কি কি, সহ সম্বন্ধ ও নির্ভরণের পার্থক্য লেখো। এরপর হচ্ছে একটি উত্তম প্রশ্নমালার বৈশিষ্ট্য আলোচনা করো, প্রশ্নপত্র ও অনুসূচির পার্থক্য লিখো, একটি ভালো প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলো লিখো, মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও, কেস স্টাডির সংজ্ঞা দাও, কেস স্টাডির সুবিধা অসুবিধা ও ধাপসমূহ আলোচনা করো। গবেষণা নকশা কাকে বলে, গবেষণা নকশার ধাপগুলো কি কি ব্যাখ্যা করো, বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপ কোনটি এবং কেন, সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার উপাদানসমূহ কি, অনুকল্প কি, একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্য লেখো। লাস্ট প্রশ্ন পার্থক্য, প্রশ্নমালা ও শিডিউলের পার্থক্য, প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের যে পার্থক্য, তো সেগুলা হয়ে যাচ্ছে। তো এখানে মোট 18টা প্রশ্ন দেওয়া রয়েছে খ বিভাগের জন্য। এরপর তোমরা কি লিখবা গ বিভাগের প্রশ্নটা। তো গ বিভাগের জন্য দেখো প্রথমে কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে আর শেষে যে অঙ্কগুলো থাকে সেখান থেকে কয়েকটা দেখানো হয়েছে। প্রথমে হচ্ছে সামাজিক গবেষণা বলতে কি বোঝো, সামাজিক গবেষণার লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো, সামাজিক গবেষণার উপযোগিতা ও রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো, উপাত্ত কি, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন গবেষণা নিবেশনের পার্থক্য লিখো, উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি বা সীমাবদ্ধতা আলোচনা করো, জরিপ পদ্ধতি কি, সামাজিক জরিপ বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, নমুনায়নের সুবিধা ও অসুবিধা আলোচনা করো, একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তগুলো আলোচনা করো। এরপরে হচ্ছে একটি উত্তম প্রশ্নপত্র প্রণয়নের নীতিমালা বর্ণনা করো, ডকুমেন্ট স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতা আলোচনা করো, পরিসংখ্যান কি, রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। আরেকটা এমনও আসতে পারে পরিসংখ্যান কি আর পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো, তো সেটাও এরকম ভাবে তোমরা লিখতে পারো। গবেষণা নিবেশনের বৈশিষ্ট্য ও ধাপসমূহ বর্ণনা করো, প্রাথমিক ও গাণিতিক গড়ের সুবিধা ও অসুবিধা লিখো। এরপরে হচ্ছে মধ্যমার সংজ্ঞা দাও, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব আলোচনা করো, পরিমিত ব্যবধান কি, পরিমিত ব্যবধানের সুবিধাসমূহ আলোচনা করো, টি টেস্ট কাকে বলে, টি টেস্টের ব্যবহার ও বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। এরপরে লাস্ট প্রশ্ন রয়েছে এটা লেখার ক্ষেত্রে সহসম্পর্ক কি ও সহসম্বন্ধের বৈশিষ্ট্য লিখো। এখন অঙ্ক চলে আসতে পারে, তো সেক্ষেত্রে দেখো এরকম একটা প্রচুরক আসতে পারে, তোমাদের প্রচুরকের অঙ্ক আসতে পারে, মধ্যমা থেকে একটা আসতে পারে, জাস্ট তোমরা নিয়মটা দেখলেই বুঝতে পারবে অঙ্কের। তো সেক্ষেত্রে এখানে এগুলা কিন্তু এক থাকবে না, জাস্ট একটা বসানো হয়েছে। আর একটা প্রশ্ন আসতে পারে, নিম্নের উপাত্ত থেকে 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে আয়তলেখ অঙ্কন করো। আয়তলেখ অঙ্কন করতে বলে। এরপর নিচে তোমাদের যে শ্রেণী ব্যাপ্তিগুলো, তো আমি এখানে লিখি নাই কারণ প্রশ্নটা দেখলে তোমরা বুঝতে পারবে। জাস্ট নিচে তোমাদের কিছু উপাত্ত দেওয়া থাকবে, সেখান থেকে প্রথমে নিবেশন বের করতে হবে, গণসংখ্যা নিবেশন, তারপরে জাস্ট সেটার ভিত্তিতে একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। এরপরে কি বলেছে, নিম্নের উপাত্ত হতে সমান শ্রেণী ব্যাপ্তি সহ 7 শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি অজীব রেখা অঙ্কন করো। তো এই রিলেটেড অঙ্কের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে রয়েছে, জাস্ট নিয়মটা ফলো করলে তোমরা লিখতে পারবা। তো সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা একটু ভিজিট করে নিও। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে সাজেশনের যে মূলত ভিডিওটা তো এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, অথবা তোমরা আমার চ্যানেলের নামেই কিন্তু ফেসবুক পেজ এবং গ্রুপটা পেয়ে যাবা, তো সেখানে তোমরা জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পরবর্তীতে আরো অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেতে হলে। তো আজকের মতো এই পর্যন্তই।